আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভাবলাম যে আজকে করলাটা রান্না করি। এই সিজনে তো করলাটার ভাজি খাইলাম, রান্না আর করি নাই। সিমের বিচি আর আলু একসাথে দিয়ে দিলাম, একটু পাঁচ ছয় মিনিট কষাইলাম। কষানোর পরে তো এদিকে একটু হয়ে আসলো, বলক আসলো, তো এদিকে আবার কাঁচামরিচ কুচিগুলো দিলাম। কাঁচামরিচটা দেওয়াতে একটা সুন্দর আসছে কালারটা দেখেন। আর যেহেতু কাঁচামরিচ এখানে সবুজ আর লাল একসাথে দুইটা ম্যাচ করা আছে আর কি। তো এদিকে করলাটা দিলাম, সবুজ আর সবুজ দেখেন অনেক ভালো লাগতেছে আমার কাছে দেখতে। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আজকের এই রেসিপিটা আর কি। করলাটা কিন্তু এইভাবে রান্না করলে তিতা লাগে না। অনেকে ভাববেন যে করলা এইভাবে রান্না করতেছে, পানি দিয়ে কষাইতেছে, তিতা হয়তো লাগবে না। আপনারা যদি কেউ খাইতেছেন এভাবে রান্না করে খাইতে পারেন, অনেক স্বাদ লাগে। সিমের বিচি যেহেতু আছে আর শুটকি আছে, আর আমার তো সিমের বিচি দিয়ে শুটকি করলাটা অনেক ভালো লাগে খাইতে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। এদিকে একটু গরম পানি বলক এনে রেখে দিয়েছিলাম ঝোলটা দেওয়ার জন্য আর কি। আগে তো কষাইলাম অনেকক্ষণ, তো করলা তরকারিটাতে বেশি পরিমাণে ঝোল দেওয়া যায় না আর কি, কম পরিমাণে ঝোলটা দিলে খাইতে স্বাদ লাগে, মানে মাখা মাখা হয়। এরকম রাখলে দেখতেও সুন্দর, খাইতেও ভালো লাগে আর কি। দেখেন এই তো কথা বলতে বলতে রান্না প্রায় শেষ। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাইবেন। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।